হঠাৎ করেই সাকিব আল হাসানকে নিয়ে প্রথম ছবির নির্মাতা মুখ খুললেন। সাকিব আল হাসানের কারণেই নাকি তিনি তার স্বপ্নের ছবি নির্মাণ করতে পারেননি। বাংলাদেশ ক্রিকেট দলে সবচেয়ে বড় মডেল সাকিব আল হাসান সিনেমাও করেছেন। খবরটা বিস্ময়কর মনে হলেও সত্যি। কিছুদিন আগেই যে ভিডিও ক্লিপ নিয়ে কথা হচ্ছিল সেটা কি আসলে টিজার ছিল নাকি কোনো বিজ্ঞাপনের অংশ? দেখে মনে হচ্ছিল বিজ্ঞাপনের অংশ। বিজ্ঞাপনের মতোই অল্প কিছু চিত্র ধারণ করা হয়েছিল কক্সবাজারে। তবে সাকিব নাকি গণমাধ্যমে জানাজানি হবার পরই উল্টে গেছেন, মত পাল্টেছেন, তিনি আর শুটিং করেননি। তাই তো মাঝপথে সিনেমা আটকে গেছে আর নির্মাতার মাথায় হাত। শহরের পাঁচ তরুণ তরুণীর গল্প নিয়ে এক যুগ আগে সবকিছু পেছনে ফেলে নামে একটি সিনেমার শুটিং শুরু হয়। নির্মাতা ছিলেন রাজিবুল হোসেন। এতে অতিথি চরিত্রে অভিনয় করেন সাকিব আল হাসান। কক্সবাজারে শুটিংয়ের অংশও নিয়েছিলেন তিনি, কিন্তু যে কোনোভাবেই সেই খবরটা গণমাধ্যমে ফাঁস হলে অভিনয়ের বিষয়টা সরাসরি অস্বীকার করেন সাকিব। একই সঙ্গে বন্ধ করে দেন সিনেমার বাকি শুটিং। অজানা এই ঘটনা সোশ্যাল হ্যান্ডেলে সম্প্রতি নিজেই প্রকাশ করেন নির্মাতা রাজিবুল হোসেন। বলেন, সাকিব আল হাসান শুটিং করেছেন, ক্যামেরার সামনে অভিনয় করেছেন, ক্ল্যাপস্টিক ও প্রফেশনাল রেকর্ডিংয়ের মধ্য দিয়ে আমাদের দৃশ্য ধারণ শুরু হয়। কিন্তু পরবর্তী সময় তিনি সিনেমায় অভিনয় করার বিষয়টা অস্বীকার করলে পুরো প্রজেক্টটা অনিশ্চয়তার মুখে পড়ে। নির্মাতা আরও বলেন, সাকিব আল হাসানের মিথ্যাচার নির্মাতা হিসাবে আমাকে যেমন ক্ষতিগ্রস্ত করেছে, তেমনি এটা ছিল একটি শিল্পভিত্তিক কাজের প্রতি তার অসম্মান। আমি চাইলে তাকে ছাড়া সিনেমাটি শেষ করতে পারতাম, কিন্তু আমি বিশ্বাস করি একটি অসম্পূর্ণ সত্য দিয়ে পূর্ণ সিনেমা নির্মাণ করা যায় না। পরিচালনার পাশাপাশি সিনেমার প্রযোজকও ছিলেন রাজিবুল হাসান। সবই তিনি স্পন্সর করেছিল ফুজি ফিল্ম বাংলাদেশ। তাদের মাধ্যমে সাকিব এই সিনেমার সঙ্গে যুক্ত হন বলে জানান নির্মাতা রাজিবুল হোসেন। বলেন, সাকিব আল হাসান তখন ফুজি ফিল্মের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ছিলেন। ফুজির সঙ্গে সাকিবের চুক্তি ছিল বছরে সুবিধা অনুযায়ী ৮ দিন তিনি তাদের সময় দেবেন। সিনেমা নিয়ে আলোচনার এক পর্যায়ে ফুজি ফিল্মস আমাদের জানায়, সিনেমার জন্য একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ দেবে তারা, সেই সঙ্গে সাকিব আল হাসান অভিনয় করবেন সিনেমায়। শুটিংয়ে অংশ নেওয়ার পরেও সাকিব আল হাসান কেন অস্বীকার করেন জানতে চাইলে নির্মাতা বলেন, প্রথম লটে আমরা তাকে শুটিং করি, এরপর তার অভিনয় নিয়ে একটা সংবাদ মাধ্যমে খবর প্রকাশের পর বেঁকে বসেন তিনি। কী কারণে তিনি এমনটা করেছেন তা আমাদের জানা নেই। ফুজি ফিল্ম তখন সাকিব আল হাসানের সঙ্গে বিরোধে না গিয়ে তাকে বাদ দিয়ে সিনেমা শেষ করার অনুরোধ জানায়, কিন্তু ততদিনে তার অভিনয়ের খবরটা ছড়িয়ে গেছে। পরে নৈতিক কারণে আমি সিনেমার কাজ বন্ধ করে দিই, আমার ৬৫ লাখ টাকার ক্ষতি হয়। তাহলে এতদিন পর কেন এই অভিযোগ? এমন প্রশ্নের উত্তরে রাজিবুল হোসেন বলেন, আমার কাছে মনে হয়েছে সাকিব আল হাসান কাজটি সে সময় ঠিক করেননি, এটা সবাইকে জানানোর জন্যই এ বিষয় নিয়ে কথা বলা। এছাড়া অনেকেই সিনেমা বন্ধ করে দেয়া নানা কথা বলতো, তাদের সত্যিটা জানানো দরকার। কোনো প্রোডাকশন বা পরিচালনাগত দুর্বলতা নয়, বরং অবাঞ্ছিত অনৈতিক একটা ঘটনার কারণে অসমাপ্ত থেকে গেছে সিনেমা। আর এর পুরো দোষ সাকিব আল হাসানের উপরে দিয়েছেন রাজিবুল হোসেন।